আসসালামু আলাইকুম। অফশোর অ্যাকাউন্টে অর্থ পাচার করতেন শেখ হাসিনা, পরিবারের দুর্নীতি অনুসন্ধানে সর্বশেষ। ওবায়দুল কাদেরের ৩ মাস লুকিয়ে থাকা নিয়ে যা জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে ১৫.৫ বছরে বিভিন্ন মেগা প্রকল্পে দুর্নীতির অভিযোগ অনুসন্ধানে ৫ সদস্যের টিম গঠন করা হয়েছে। বুধবার দুর্নীতি দমন কমিশন দুদক সিদ্ধান্তে উপপরিচালক মোহাম্মদ সালাহ উদ্দিনের নেতৃত্বে এই কমিটি গঠন করা হয়েছে। টিমের অন্য সদস্যরা হলেন উপপরিচালক সাইদুজ্জামান নন্দন, সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া, SM Rashedul Hasan ও AKM Mortuza Ali Sagar. বিশেষ অনুসন্ধান ও তদন্ত বিভাগের পরিচালককে এই টিমের তদারককারী কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়েছে। শেখ হাসিনা, শেখ রেহানা ও জয়সহ হাসিনা পরিবারের বিরুদ্ধে অনুসন্ধানকালে তাদের ব্যাংক হিসাব অবরুদ্ধকরণ, সম্পদ জব্দ বা ক্রোক করতে পারবে এই কমিটি। অভিযোগ, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ৫০০ কোটি ডলারের বেশি বা ৫৯,০০০ কোটি টাকাসহ বিভিন্ন প্রকল্পে ওঠা ৮০,০০০ কোটি টাকা দুর্নীতির অভিযোগ অনুসন্ধানের উদ্যোগ নেয় দুদক। অভিযোগে রূপপুর ছাড়াও আশ্রয়ণ সহ ৮টি প্রকল্পে দুর্নীতির তথ্য আমলে নেওয়া হয়েছে। অন্য প্রকল্পগুলোতে ২১,০০০ কোটি টাকা দুর্নীতির অভিযোগ রয়েছে। অভিযোগ অনুযায়ী গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, তার বোন শেখ রেহানা ও ভাগ্নি টিউলিপ সিদ্দিক মালয়েশিয়ার ব্যাংকের মাধ্যমে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র RNPP থেকে ৫ বিলিয়ন বা ৫০০ কোটি ডলার, বাংলাদেশি মুদ্রায় ৬০,০০০ কোটি টাকা লোপাট করেছেন। গত ৩ সেপ্টেম্বর শেখ হাসিনা ও তার পরিবারের এসব দুর্নীতির অভিযোগ অনুসন্ধানের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করেন জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন NDM এর চেয়ারম্যান ববি হাজ্জাজ। রিটে রূপপুর প্রকল্পের দুর্নীতি অনুসন্ধানে দুদকের নিষ্ক্রিয়তার বৈধতা চ্যালেঞ্জ করা হয়। দুদক চেয়ারম্যান সহ সংশ্লিষ্টদের রিটে বিবাদী করা হয়। রিটের শুনানি নিয়ে এসব অভিযোগ অনুসন্ধানে দুদকের নিষ্ক্রিয়তা কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে গত ১৫ ডিসেম্বর রুল জারি করেন হাইকোর্ট। চলে যাচ্ছি পরের সংবাদে। সাবেক সড়ক পরিবহন মন্ত্রী ও আওয়ামিলিগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সরকার পতনের পর ৩ মাস দেশেই লুকিয়েছিলেন এমন কোনো তথ্য সরকারের জানা ছিল না, জানলে তাকে গ্রেফতার করা হতো বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার ঢাকা বিভাগীয় আইন শৃঙ্খলা কমিটির বিশেষ সভা শেষে এক সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি একথা জানিয়েছেন। একটি স্থানীয় গণমাধ্যমে ক্ষমতাচ্যুত হওয়ার পর ওবায়দুল কাদেরের দেশেই আত্মগোপনে ছিলেন মর্মে খবর প্রকাশিত হয়েছে মঙ্গলবার। সেই সূত্রে প্রশ্ন করা হলে স্বরাষ্ট্র উপদেষ্টা মন্তব্য করেছেন, যদি সরকার তার লোকেশন জানত সাথে সাথেই সে অ্যারেস্ট হয়ে যাইত।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে আনা প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ইন্টারপোলকে আবারও সহায়তার কথা জানানো হয়েছে। গণমাধ্যমের হাতে আসা তথ্য অনুযায়ী গণ অভ্যুত্থানের পর ৩ মাস ৫ দিন তিনি দেশেই ছিলেন। এই সময়ে তিনি নিরাপদেই ছিলেন। দলের সভাপতির মতো তিনিও আশ্রয়ে ভারতে নেওয়ার চেষ্টা করেছেন। ওই সময়ে যোগাযোগের চেষ্টা করেছেন দলীয় সভাপতির সঙ্গে, সেখান থেকে সাড়া মেলেনি। সূত্রের দাবি, বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে ওবায়দুল কাদেরের দেওয়া বক্তব্যে যারপরনাই বিরক্ত ছিলেন শেখ হাসিনা। ছাত্রদের আন্দোলন দমাতে ছাত্রলীগই যথেষ্ট, ওবায়দুল কাদেরের এমন বক্তব্যেই আন্দোলনে আগুনে ঘি ঢেলে দিয়েছিল বলেই দলটির নেতারা মনে করছে। ওবায়দুল কাদের গত ৮ নভেম্বর মেঘালয়ের রাজধানী শিলং হয়ে কলকাতা পৌঁছান। তিনি এক বিশেষ স্থানে আয়েসেই দিন কাটাচ্ছিলেন, তবে কিভাবে দেশ ছাড়বেন তার ধান্দা করছিলেন। সবুজ সংকেত আসার পর সড়কপথে তিনি বিশেষ ব্যবস্থায় পৌঁছান। সেখান থেকে যান কলকাতা, দিল্লি নয়, কলকাতাতেই তিনি অবস্থান করবেন এমনটাই জানা গেছে। ভারত সরকারের কাছে তার জন্য কেউ কেউ লবি করেছিলেন। এক্ষেত্রে শেখ হাসিনা কোনো আগ্রহ দেখাননি।